সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আওয়ামী লীগের জন্য বড় ধরনের একটা আপডেট নিয়ে এসেছি। আজকে একটা নিউজে আমরা দেখতে পারলাম যে আওয়ামী লীগ সামনে তার একটা সুযোগ আছে, তারা রাজনীতির মাঠে কাজ করার মতো একটা সুযোগ তারা পাবে। কিভাবে পাবে? আজকের খবরে আমরা যা পেয়েছি যে রাজনীতিতে ফিরতে ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে, নেতৃত্ব হতে হবে ক্লিন। এখন আওয়ামী লীগ যদি আবার রাজনীতির মাঠে খেলতে চান, আবার রাজনীতি করতে চান, তাহলে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। এই ক্ষমাটা কার কাছে চাবে? দেশ ও জাতির কাছে ক্ষমা চাইতে হবে। যদি দেশ ও জাতি তাদেরকে ক্ষমা করে, তাহলে অবশ্যই তারা রাজনীতির মাঠে তারা রাজনীতি করে যেতে পারবেন, আর না হলে রাজনীতির মাঠে তারা রাজনীতি করতে পারবেন না। আওয়ামী লীগের যে নেতৃত্ব স্থানে থাকবেন, তাদের সেই নেতৃত্ব থাকতে হবে ক্লিন, মানে পরিষ্কার। এখন তাদের নেতৃত্ব যদি পরিষ্কার না থাকে, তাহলে তারা রাজনীতি করতে পারবে না। আজকের এই কথাগুলো কে বলেছেন? এই কথাগুলো বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম আওয়ামী লীগের এই বড় ধরনের আপডেটটা আজকে দিয়েছেন। এখন আওয়ামী লীগ চিন্তা করবেন তারা কি করবে। আগামী ফেব্রুয়ারি মাসে তারা আবার হরতাল ডেকেছেন, 16 তারিখ এবং 18 তারিখ। তাদের হরতালের কর্মসূচি পালন করতে পারবেন কিনা এটা তো সন্দেহ। তাদের এসব আপডেট পেয়ে যদি মানুষ এই রাজনীতির মাঠে নামে, সাধারণ মানুষগুলো সেখানে গিয়ে অপমানিত, লাঞ্ছিত হচ্ছে। সম্মানিত দর্শকতা, এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম আওয়ামী লীগের এই ক্ষমা নিয়ে কি কথা বলেছেন এবং কিভাবে তারা আবার রাজনীতি করতে পারবেন, এই বিষয়ে আমরা কিছু জেনে আসি। আওয়ামী লীগকে তাদের কৃতকর্মের জন্য খুব ভালোভাবে ক্ষমা চাইতে হবে এবং তাদের একটা ক্লিন নেতৃত্ব আসতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, রাজনীতিতে ফিরতে আওয়ামী লীগকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাইতে হবে। আজ বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিভিন্ন দাবিতে ফেব্রুয়ারি মাসের হরতাল সহ 5টি কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। এ বিষয়ে সরকারের ভাবনা জানতে চাইলে প্রেস সচিব বলেন, আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান খুব স্পষ্ট। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। যতদিন না আওয়ামী লীগ ক্ষমা চাইবে, যতদিন না তাদের শীর্ষ নেতৃত্বের বিচারের আওতায় আসবে, যতদিন না তারা জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত জানিয়ে প্রেস সচিব হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও এসেছে যে শেখ হাসিনা নিজেই গুম খুনের নির্দেশনা দিয়েছে। এত বড় একটা হত্যাকাণ্ড হলো, কিন্তু তাদের কোনো অনুশোচনা নেই, বরং তারা আরো মিথ্যা বলছে। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়ে তিনি বলেন, আওয়ামী লীগের যারা ক্লিন আছে বা যারা হত্যাকাণ্ডে জড়িত, তাদেরও তো দেখা যাচ্ছে না যে তারা অনুতপ্ত, তারাও ক্ষমা চাননি। আওয়ামী লীগের কেউ এসেও তো বলছে না যে তারা হাসিনার নেতৃত্ব মানে না বা তারা ক্লিন লিডারশিপ চান। তাদের রাজনীতিতে ফিরতে হলে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য ভালোভাবে ক্ষমা চাইতে হবে, ক্লিন নেতৃত্ব আসতে হবে। সম্মানিত শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব আওয়ামী লীগের যে আপডেটটা দিয়েছেন, তারা যদি এভাবে আসতে পারে তাহলে অবশ্যই তাদেরকে রাজনীতির মাঠে তারা খেলা করতে পারবে, এছাড়া সম্ভব নয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।